আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্লুম মাইনিং নিয়ে যে নতুন ইনিজিবল শর্ত দিয়েছে সেগুলো কিভাবে আপনারা পূরণ করবেন অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে কাজটি করব, এখানে উপরে দেখতে পাচ্ছেন যে লোকাল, এখানে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমরা একটি গিল্ডে জয়েন্ট হয়ে আছি। তো এখানে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন প্রথমে। তারপরে যেটি করবেন, এখানে যে ওয়ালনেট রয়েছে ওয়ালনেটটি কিন্তু অবশ্যই আপনারা কানেক্ট করে নেবেন। যদি এখান থেকে কোনো ডলার পায় তাহলে কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আমরা মেন যে কাজগুলি করব, আর্নে ক্লিক করি। আর্নে ক্লিক করার পর কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে তিনটা, চারটা, পাঁচটা, মানে এখানে কিন্তু পাঁচটা নিউ টাস্ক দিয়েছে। তো এই টাস্কগুলো কিন্তু আপনাদের অবশ্যই পূরণ করতে হবে ইলিজিবল হওয়ার জন্য। তো এই টাস্কগুলো আপনারা কিভাবে পূরণ করবেন অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো নিচে দেখতে পাচ্ছেন আরও কিন্তু টাস্ক রয়েছে, তো আপনারা এগুলো কিভাবে পূরণ করবেন অবশ্যই আজকে দেখাবো। তো প্রথমে যদি আমরা এই ওপেনে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবেন যে নিচে কিন্তু তিন টাস্ক রয়েছে। তো এখানে আমরা স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করার পর কিন্তু জয়েন্ট হতে পারে। তো এখানে আপনারা জয়েন্ট হয়ে নেবেন। তো জয়েন্ট হওয়ার পর আমরা ব্যাকে গিয়ে আবার ব্লুমে যদি ঢুকি তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে কিন্তু টাইম একটু টাইম লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে ঘড়ির চিহ্ন, তার মানে একটু টাইম চাচ্ছে। তো আমরা নিচেরগুলো এভাবে স্টার্ট টিপে কিন্তু আমরা প্রথমে জয়েন্ট হয়ে তারপরে বেরিয়ে কিন্তু আমরা এখানে আবার ঢুকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্লাইম অপশন চলে এসেছে। তো আমরা যদি ক্লাইম করে নিই, এটা এটা কিন্তু দেখবেন ক্লাইম হয়ে গেছে। তো এটা কিন্তু ক্লাইম হয়ে গেছে। তো নিচেরটা যদি আমরা দেখি এখানে কানেকশন ওয়ালনেট ইন গেমিং, মানে ওয়ালনেট এখানে কিন্তু এমন দেখেন। তো এখানে যদি নিচে একটি খালি ঘর রয়েছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর নিয়ে গিয়ে নিচে এখানে ক্লিক করুন। তো ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন এমন একটা। তো এখানে আমরা ক্যান্সেল টিপে দিব এবং এখানে কিন্তু দেখতে পারবেন যে এখানে কিন্তু টাইম চলে এসেছে। তো মানে একটু পরে কিন্তু আমাদের আবার এখানে ঢুকে ক্লাইম করতে হবে। এখানে কিন্তু তিনটি কোয়েস্ট থাকবে। তো এখানে তিনটের মধ্যে কিন্তু একটি হয়ে গেছে। তো নিচে দেখি আরও একটি কিন্তু ক্লাইম অপশন চলে এসেছে। তো এখানে ক্লাইম করে নিই।
তো এখানে কিন্তু আমরা ক্লাইম করে নিছি। তো কিন্তু আর একটি রয়েছে, তো একটি হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আমরা পরেরটায় যাই। তো পরেরটা যদি আমরা ওপেনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে নিচে তিনটা টাস্ক রয়েছে। তো এই টাস্ক স্টার্টে ক্লিক করি। স্টার্টে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনারা এখানে জয়েন হয়ে নিতে বলবে। তো এখানে যদি জয়েন হয়ে নিই তাহলে আমাদের কিন্তু এই টাস্কটি পূরণ হয়ে যাবে। জয়েন হওয়ার পর তো দেখতে পাচ্ছেন যে এখানে ক্লাইম অপশন চলে এসেছে। তো ক্লাইমে ক্লিক করে আমরা ক্লাইম করে নেব। তো দেখছেন এটা ক্লাইম কিন্তু ক্লাইম হয়ে গেছে। তো নিচে যদি স্টার্টে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে এটা স্টার্ট করতে হলে, তো আমরা এটা স্টার্ট করবো না, এখানে ক্যান্সেল টিপে দিব। তো তার উপরেরটা যদি আমরা স্টার্টে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এখানে আমরা একটা ইন্টারফেস দেখছেন। তো এখানে আমরা কেটে দিব। কেটে কিন্তু এখানে দেখছেন যে ক্লাইম অপশন চলে এসেছে, আমরা ক্লাইম করে নিব। তো নিচেরটা একটু ওয়েট করতে বলবে, অবশ্যই আপনারা একটু ওয়েট করে আবার পরে ঢুকবো। আমরা এখানে বের হয়ে কিন্তু আমরা এখানে কিন্তু তারপরেরটা রয়েছে ভিজিট মেনু পেড। তো এখানে যদি আমরা স্টার্টে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এই যে এমন একটি ইন্টারফেস। এখানে আপনারা কিন্তু এখানে কিন্তু একটি ট্রেড চলছে। তো আপনারা ব্লুমের যে ট্রেড সেটা আপনারা যদি দেখেন তাহলে এখানে ব্লুমিং যে ক্লিক করুন। ব্লুমিং যে ক্লিক করার পর এখানে দুই নম্বরটা দেখতে পাচ্ছেন যে ব্লুম গেম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এমসি চব্বিশ পয়েন্ট এই আট কে ডলার, মানে এখানে কিন্তু চব্বিশ হাজার আট থেকে সাত হয়ে গেল, মানে চব্বিশ হাজার সাতশো কিন্তু ডলার এখানে হয়ে গেছে। তো এখানে তিন ঘন্টায় কিন্তু ট্রেড এত হয়েছে, তো আরও বাড়বে আশা করি। তো আপনারা আরও যে কাজগুলি করবেন, এখানে কিন্তু আপনাদের ফ্রেন্ড অপশনে গিয়ে অবশ্যই আপনারা ফ্রেন্ড করবেন এবং যত বেশি ফ্রেন্ড করবেন কিন্তু আপনারা তত বেশি টোকেন পাবেন। তো আমি যদি আর একটু আর্নে ক্লিক করে দেখাই তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে অনেকগুলি টাস্ক রয়েছে নিচে। তো এই টাস্কগুলো অবশ্যই আপনারা পূরণ করবেন। তো আমরা সবাই অবশ্যই টাস্কগুলো পূরণ করার চেষ্টা করব। তো এখানে যদি আমরা এখানে সোশ্যালসে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের অনেকগুলো টাস্ক রয়েছে। তো এই টাস্কগুলো আমার কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে, অবশ্যই আপনারাও কমপ্লিট করে নেবেন। তো আমরা যদি ব্লুম বিটসে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবেন নিচে ডিসেম্বরের ছয় ক্রিপ্টো নিউজ। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা সোজা ইউটিউবে ঢুকবো। তো আমরা একটু ব্যাক গিয়ে যদি ভিডিওটা আবার এখানে কিন্তু একটি ভিডিও থাকবে, তো ভিডিওটি একটি কোড থাকবে, তো কোডটা আপনারা অবশ্যই এখানে বসাবেন।
A Ford Motor
তো নিচে যে প্রুফ অ্যান্ড অ্যাক্টিভিটি, এখানে স্টার্টে যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনাদের ওয়ালনেট রয়েছে সেটা কিন্তু কানেক্ট করে নিতে হবে। সেখানে দেখছেন রিকানেক্ট ওয়ালনেট, আপনার অবশ্যই ওয়ালনেটটি কানেক্ট করে নিতে হবে। তো এটা করার পর আপনারা যদি আর্ন ফর চেকিং সোশ্যাল সেখানে যদি ওপেনে ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে অনেকগুলি টাস্ক, তো এই টাস্কগুলো অবশ্যই আপনারা পূরণ করবেন। তো তারপরে রয়েছে গেট the latest news, মানে এই নিউজগুলোই আপনারা যেটা তিনটে টাস্ক রয়েছে টাস্কগুলো পূরণ করবেন। তো এখানে ওপেনে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে নিচে তিনটা টাস্ক। তো আমরা যদি স্টার্টে ক্লিক করি, স্টার্টে ক্লিক করার পরে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে দেখবেন যে এখানে জয়েন হতে পারে। তো এখানে যদি জয়েনে ক্লিক করে আবার ব্যাক গিয়ে যদি আবার ব্লুমে ঢুকি তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখানে কিন্তু ওয়েট করতে বলছি। তো আপনার এভাবে সবগুলি টাস্ক পূরণ করে নেবেন। তো আমরা যদি নিচে একাডেমিতে যাই, নিচে একাডেমিতে এখানে যদি ক্লিক করি তাহলে নিচে দেখতে পারবেন যে অনেকগুলি টাস্ক রয়েছে। তো এই টাস্কগুলো আপনারা অবশ্যই পূরণ করবেন, তাহলে কিন্তু আপনাদের একটি টাস্ক পূরণ করলে কিন্তু দুইশো পঞ্চাশ বিপি দিবে, দুইশো পঞ্চাশ প্লাস বিপি দিবে, মানে দুই আড়াইশো ব্লুম পয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এভাবে এগুলো স্টার্ট করে কানেক্ট করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আর একটি মেন বিষয় হচ্ছে যে এখানে ড্রপ গেম, এই গেমগুলো যারা এখনও খেলেন না অবশ্যই আপনারা কিন্তু কমপ্লিট করে ফেলবেন। এই গেম যদি থাকে বেশি তাহলে কিন্তু আপনারা টোকেন পাবেন না। তো এই গেমগুলো আপনারা প্রতিদিন খেলার চেষ্টা করবেন। ধন্যবাদ।